তারাবির নামাজ যদি 8 রাকাত হয় তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 20 রাকাত কি?
সহি কিনা?
উমর রাদিয়াল্লাহু তাআলার যুগে লোকেরা 20 পড়তো হচ্ছে, তারপরে হাদিসটা যঈফ। হ্যাঁ
এখানের আসলে ব্যাপারটি হলো, তারাবি হলো একটি ইবাদত। ইবাদতে তেমন যুক্তি চলে না। ইবাদতের ব্যাপারে দেখতে হবে কোরআন সুন্নাহ কি বলে।
তোমাকে দেখে আমার হাসিও আসে, আরে তুমি রাস্তায় হাঁটছ, তো দেখলাম ওই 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 শয়তান খালি তোমাকে দেখে ছুটে পালাচ্ছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইয়েরা, আমরা এই যে ভিডিওর ক্লিপগুলো দেখলাম তা হলো তেরাবির নামাজ নিয়ে। তেরাবির নামাজ নিয়ে আমাদের বেশ কিছু উলামায়ে কেরামগণ বা শেখগণ বলে থাকেন যে তেরাবির নামাজ আসলে 20 রাকাত নয়, যা 8 রাকাত। কিন্তু আমাদের আরও কিছু উলামায়ে কেরাম বলে থাকেন না, তেরাবির নামাজ 20 রাকাত, যা সুন্নত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছেন এবং আনুষ্ঠানিকভাবে জামাতের সহিত হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা থেকে আরম্ভ হয়েছে। এ বিষয়ে আমরা কয়েকজন উলামায়ে কেরামের কয়েকজন শেখের মুখ থেকে বিষয়বস্তু আমরা জানার চেষ্টা করব। আশা করি যারা ভিডিওটি ক্লিক করেছেন আপনারা সম্পূর্ণ ভিডিও যদি দেখেন তাহলে আপনাদের জীবনে অনেক উপকারে আসবেন এবং অন্যান্যদেরকে আপনারা উপকার করতে পারবেন। আসুন প্রথমে আমরা Motiur Rahman Madani সাহেব কি বলতে চাইতেছেন এই বিষয়টাকে নিয়ে আমরা একটু জানার এবং বোঝার চেষ্টা করি।
তারাবির সালাত যদি 8 রাকাত হয় তাহলে উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে 20 রাকাত সম্পর্কে যে হাদিসটা তা সহিহ কিনা?
তারাবির নামাজ যদি 8 রাকাত হয় তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 20 রাকাত কি?
সহিহ কিনা?
উমর রাদিয়াল্লাহু তাআলার যুগে লোকেরা 20 পড়তো হচ্ছে, তারপরে হাদিসটা যঈফ। হ্যাঁ, কিন্তু উমর রাদিয়াল্লাহু তাআলার হুকুম মুয়াত্তা মালিক রয়েছে, তিনি হুকুম দিয়েছিলেন তামিম দারিকে আর উবাই ইবনে কাবকে যে আইয়ুসাল্লু বিন নাসে বিইহদা আশারাতা রাকাতান, 11 রাকাত পড়াবার হুকুম ছিল, কিন্তু লোকেরা ভিন্ন ভিন্ন, তারা কি করতো, 20 রাকাত পড়তো। উমর রাদিয়াল্লাহু তাআলা 20 পড়িয়েছেন, এটি একেবারে সহি শুদ্ধ না, মিথ্যা কথা, ভুল কথা, জাল কথা, এটি হাদিস সহি নয় যে উমর রাদিয়াল্লাহু তাআলার সুন্নত হচ্ছে 20 রাকাত পড়া, এটা ভুল তথ্য। সহি হাদিস দেখতে হয়, মুয়াত্তা মালিক হাদিসের কিতাব আছে, হাদিসের কিতাব খুলে দেখবেন যে তার হুকুম ছিল 11 পড়ো, কারণ ওইটি হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, মা কানা ইয়াজিদু ফি রমাদান আলা ফি গায়রি আলা ইহদা আশারা রাকাত, 11 রাকাত বেশি রমজানে গায়র রমজানে কোনো মাসে বেশি করতেন না, সবসময় 11 পড়তেন। যেটি তাহাজ্জুদ ওইটি তারাবি, এর কোনো প্রমাণ নেই যে তাহাজ্জুদ আলাদা তারাবি আলাদা। কিন্তু লোকেরা ধীরে ধীরে বাড়াইতে শুরু করলো আর তেলাওয়াত কমাইতে শুরু করলো। আগে ছিল 11 রাকাত, কিন্তু তেলাওয়াত লম্বা ছিল। লোকেরা এত লম্বা তেলাওয়াত করতে পারছে না, অধৈর্য হয়ে যাচ্ছে। তখন দেখলো যে আমাদেরকে তো লম্বা জাগতে হবে, তো কি করতে হবে? তখন রাকাত সংখ্যা বাড়াইতে শুরু করলো, বাড়তে বাড়তে 41 পর্যন্ত পৌঁছেছিল। মদিনার লোকেরা তাবেঈনদের ইমাম মালিকের যুগে 41 রাকাত পড়তো, খালি 20 কেন পড়বেন, 41ও পড়েন, মাঝে মাঝে 41 পড়েন, মাঝে মাঝে 36 37 পড়েন, মাঝে মাঝে আপনার 35 পড়েন, মাঝে মাঝে 29 পড়েন, এইভাবে পড়েন, কোনো অসুবিধা নেই, বেশি পড়া যায়। কিন্তু যদি কেউ জিজ্ঞেস করে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত কোনটি, সুন্নত হচ্ছে লম্বা করে পড়ার কোয়ালিটি সুন্নত, আর সুন্নত সংখ্যার দিক থেকে হচ্ছে 11 রাকাত। জি।
তো প্রিয় বন্ধুরা, আপনারা এখানে দেখলেন Motiur Rahman Madani সাহেবের দলিল। উনি বলতেছেন যে হজরত উমর 20 রাকাত আরম্ভ করেন নাই, বরং উমরের জমানার লোকেরা 20 রাকাত তারাবির নামাজ আরম্ভ করেছেন। এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কী করেছিলেন, এই 8 রাকাত তারাবির নামাজ জামাতের সহিত পড়ার জন্য আদেশ করেছিলেন। বন্ধুগণ, এখানে আমার একটা প্রশ্ন থেকে গেল আপনাদের কাছে, হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কীরকম সাহাবী ছিলেন এবং উনার শক্তি প্রদর্শন, উনাকে কীরকম মানুষ ভয় করত এবং মানুষ কেন উনাকে জিন্নাতরাও ভয় করত, এ বিষয়ের উপর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন প্রকৃতির মানুষ ছিলেন তা জানার জন্য আমরা শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের বক্তব্য আমরা শোনার চেষ্টা করব। তখনই বুঝতে পারবেন যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি 8 রাকাত তারাবির নামাজ পড়ার হুকুম করে থাকেন, তাহলে মানুষের কি ক্ষমতা রয়েছে যে ওরা 20 রাকাত, 30 রাকাত, 24 রাকাত তারাবির নামাজ, 40 রাকাত তারাবির নামাজ পড়বে? আসুন আমরা আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের মুখ থেকে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কিছু বর্ণনা আমরা শোনার চেষ্টা করি।
বুখারী মুসলিমের হাদিস। আল্লাহ রাসূল বলছে, ওকে দেখে বলছেন, উমার তোমাকে দেখে আমার হাসিও আসে, আরে তুমি রাস্তায় হাঁটছ, তো দেখলাম ওই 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 শয়তান খালি তোমাকে দেখে ছুটে পালাচ্ছে, অথচ উমার শয়তানকে দেখতে পান না। যে এক থাপ্পড় উমার মারবেন এরকম কোনো ক্ষমতা উমারের নেই, কিন্তু তার একটা ইমানে এত পাওয়ার বেশি যে শয়তান রাস্তা ছেড়ে দিচ্ছে। এমনি সাধারণ জনগণও ছেড়ে দিত রাস্তা, ছেলে মেয়ে দৌড়িয়ে ফেলে যেত, তাকে পালিয়ে যেত দেখলে। তার একটা মানুষ হিসাবে মানুষের ভিতরে তার একটা ভীতি ছিল ভিন্ন, নাম শুনলেই ভয় লাগতো, তার নাম উমার। উমার যদি কোনো কথা বলেন সেটা যদি রাসূলের না হয় তাহলে তা বাতিল বলে গণ্য হবে। তার নাম ইসলাম, তার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পৃথিবীতে একটা মানুষের কথা চলে যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই কথাটি বোঝানোর জন্য আপনাকে আমি কতবার বলেছি, এক গ্লাস পানি পান করলে 5টা বিধান লাগে। যেই ধর্মে এক গ্লাস পানি পান করলে 5টা বিধান লাগে, সেই ধর্ম হুজুরের কথাতে কেমনে চলে? হ্যাঁ, এটা আপনাকে হিসাব করে বিবেচনা করে।
বন্ধুগণ, এখানে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি কোন ধরনের মানুষ ছিলেন এবং উনাকে কতটুকু মানুষ ভয় করত, জিনেরা কতটুকু ভয় করত, তা আপনারা শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের বক্তব্য থেকে নিশ্চয় স্পষ্ট হয়ে গেছেন। বন্ধুগণ, এবার আমরা তারাবির নামাজ 20 রাকাত না 8 রাকাত এ বিষয়ের উপর আমরা সুন্দর কিছু আলোচনা শুনব মুফতি দিলওয়ার হোসেন সাহেবের মুখ থেকে। আশা করি যদি আপনারা এই বক্তব্যটা মুফতি দিলওয়ার হোসেন সাহেবের বক্তব্যটা যদি সম্পূর্ণ ধৈর্য সহকারে শুনেন তাহলে তেরাবির নামাজ নিয়ে যে বিতর্ক রয়েছে আমাদের সমাজের মধ্যে তা আপনারা আশা করি সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবেন। আসুন আমরা এবার মুফতি দিলওয়ার হোসেন সাহেবের একটু বক্তব্য শোনার চেষ্টা করি।
রমজানে যে তারাবি নামাজটা হয়, সেক্ষেত্রে দেখা যায় যে অনেক মসজিদেই ৮ রাকাত তারাবি হয়, আবার অনেক মসজিদে ২০ রাকাত হয়। আসলে তারাবির মূল বিধানটা কি?
এখানের আসলে ব্যাপারটি হলো, তারাবি হলো একটি ইবাদত, ইবাদতে তেমন যুক্তি চলে না। ইবাদতের ব্যাপারে দেখতে হবে কোরআন সুন্নাহ কি বলে। তো তারাবির ব্যাপারে যদি আমরা কোরআন শরীফ দেখি, কোরআনে এই ব্যাপারে কিছু নেই। হাদিসে কি আছে এটা আমরা হাদিস যতটুকু ঘাটাঘাটি করেছি আমরা দেখেছি যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 20 রাকাত পড়েছেন। আমি একটু সহকারে হাদিসগুলো বলছি। হযরতে ওমর থেকে বাকি 3 খলিফার আদেশ 20 রাকাত পড়ার জন্য, সাহাবায়ে কেরামের ঐক্যমত 20 রাকাতের উপরে, উম্মতের ঐক্যমত 20 রাকাতের উপরে, ইমামদের ঐক্যমত 20 রাকাতের উপরে। মক্কা এবং মদিনা শরীফের শুরু লগ্ন থেকে আজ পর্যন্ত 20 রাকাত হয়ে আসছে। এমনকি ইমাম বুখারী রাহিমাহুল্লাহ নিজেও 20 রাকাত পড়তেন। এই দলিলগুলোকে সামনে রাখলে আমরা দেখি তারাবি আসলে 20 রাকাত 8 রাকাত নয়। যেমন আমার হাতে এই কিতাব, এটার নাম হলো আল মুসান্নাফ। ইনি ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির উস্তাদ ইমাম আবু বকর ইবনে আবি শাইবা। এনার সংকলিত হাদিসের কিতাবটি 25 খণ্ডে। এই কিতাবে পরিষ্কার হাদিস উল্লেখ করতেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানে 20 রাকাত তারাবি পড়তেন এবং বিতির পড়তেন। এগুলো মুসান্নাফে ইবনে আবি শাইবার হাদিস। খণ্ড হইল 5 নম্বর, পৃষ্ঠ হল 225, হাদিস নম্বর 7774। 2 নম্বর, ইমাম তাবরানি অনেক বড় ইমাম, ওনার সংকলিত হাদিসের একাধিক কিতাব আছে। তার একটি কিতাব হলো আল মুআজামুল কাবীর, এটা 35 খণ্ডের ছেপে এসেছে আমাদের কাছে। তো পূর্ণ কিতাব এখনো ছাপেনি, আরো বাকি আছে, পুরোটা ছাপলে আরো বেশি হবে। এই কিতাবে হাদিস বর্ণনা করতেছেন, হাদ্দাসানা মুহাম্মদ ইবনে জাফর আর-রাজিয়্যু ক্বালা আলী ইবনে জাদিন ক্বালা হাদ্দাসানা আবু শাইবাতা ইব্রাহিম ইবনে উসমানা আনিল হাকাম আন মিকসামিন আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ওয়া আনহুম ক্বাল কানা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি ফি রমাদানা 20 রাকাতান ওয়াল বিতরা। 20 মানে 20, রমজানে হুজুর 20 রাকাত তারাবি পড়তেন এবং বিতির পড়তেন। মুআজামে তাবরানি আল কবির খণ্ড নম্বর 5, পৃষ্ঠা নম্বর 433, হাদিস নম্বর 11934। 3 নম্বর কিতাবের নাম আস-সুনান আল কুবরা। এই কিতাবে উল্লেখ আছে, হুজুর রমজানের মধ্যে জামাত ছাড়া 20 রাকাত পড়তেন, তারাবি এবং বিতির পড়তেন। এই হাদিসটি বর্ণনার পরে ইমাম বাইহাকি বলেন, তাফরাদা বিহি আবু শাইবা ইব্রাহিম ইবনে ওসমান আল আবাসি আল কুফি অহুয়া দরিফ। এই হাদিসের মধ্যে ওসমান ইবনে আবি শাইবা যাকে বললাম, ওনার দাদা হলেন দুর্বল বর্ণনাকারী, এই কারণে হাদিসটি দুর্বল ইমাম বাইহাকি বলছেন, বাকি দুজনে বলেননি। এখন বাস্তবে দুর্বল কিনা এটা আমাদের দেখার বিষয় হলো, নাতি বর্ণনা করতেছেন দাদা থেকে হাদিস, দাদা দুর্বল কি সবল ভালো বুঝবে কে? নাতি বুঝবে না অন্যেরা বুঝবে? নাতি বুঝবে, যেহেতু সেই ঘরে সে পালিত। তো নাতি বর্ণনা করতেছেন, অন্যরা বলে দুর্বল, নাতি তো দুর্বল বলেননি। আয়লা উস-সুনান এই কিতাবটা, এটা 22 খণ্ডের কিতাব হাদিসের। এই কিতাবের মধ্যে লম্বা চড়া আলোচনা করে প্রমাণ করছেন যে না, উনি হলেন হাসানুল হাদিস, মানে তার বর্ণিত হাদিসগুলোকে বলা হয় হাসান। হাসান মানে হাদিসে সহি ধরেন 100, হাসান হলো 99, একটু কম। হাদিস সহি যেরকম দলিলযোগ্য, হাদিসে হাসানা দলিলযোগ্য, তো হাদিসটি হাসান। এবং তার একটা বড় দলিল হল, আমাদের দেশে যারা তারাবি 8 রাকাত পড়েন তারা তাদেরকে পরিচয় দেন আহলে হাদিস বলে। তো ওনারা বলেন যে হাদিসটি জাল, তো জরিফও বলেন না, অথচ জাল কোনো মুহাদ্দিস বলেননি, দুর্বল বলছেন। যেমন ইমাম বাইহাকির উদ্ধৃতি দিয়ে বললাম, জাল কেউ বলেননি, ওনারা বলেন জাল, এনার কারণেই, ইবনে আবি শাইবার দাদার কারণে এটাকে জাল বলে। এখানে আমাদের প্রশ্ন, আহলে হাদিস ভাইয়েরা জানাজার নামাজে সূরা ফাতিহা পড়াকে ফরজ বলেন। জানাজার নামাজে সূরা ফাতিহার কথা তিরমিজি শরীফে আছে, হুবহু এই সূত্র, তার মধ্যে এই বর্ণনাকারী আছেন আবু বকর ইবনে আবি শাইবার যে দাদা, এর দাদা বর্ণনাকারী ওই সূত্রে আছেন। তো ওই সূত্রে বর্ণনা করার পরেও যদি জানাজার নামাজে ফাতিহা পড়া ফরজ হয়, হাদিস সহিহ হয়, জাল না হয়, তো একই সূত্রে 20 রাকাত তারাবি বর্ণিত হলে এটা কেন জাল হবে? খোলাফা রাশেদিনের মধ্যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই ইবনে কাব এবং তামিমে দারি তাদেরকে আদেশ করেছেন যে তোমরা 20 রাকাত নামাজ জমাতে পড়াও। এখানে এখন বোঝার বিষয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি 20 রাকাত না পড়তেন, তো একজন খলিফাতুল মুসলিমিনের পক্ষে রাসূল যে কাজটি করেননি সে কাজটি আদেশ দিয়ে করাইবেন, এটা কি ধারণা করা যায়? কখনো নয়। এবং তিনি তারাবি 20 রাকাত পড়ানোর, জমাতে পড়ানোর জন্য আদেশ করেছেন 14 হিজরিতে।
14 হিজরিতে হাজার হাজার সাহাবা একরাম জিন্দা ছিলেন। এত সাহাবা কেরাম থাকতে একজন সাহাবিও কোনোদিন প্রতিবাদ জানালেন না যে রাসূল 20 রাকাত পড়েননি, আপনি কেন 20 রাকাতের জন্য জমাতে পড়তে বলতেছেন? এথাফুস সাদাতিল মুত্তাকিন 10 খণ্ডের একটি কিতাব আছে। এই কিতাবের মধ্যে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন যে হযরত ওমর যে জমাতে 20 রাকাত পড়ানোর কথা বলতেছেন, ওনার কাছে তার ভিত্তি ছিল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 20 রাকাতে পড়তেন। ভিত্তি না থাকলে নিজের পক্ষ থেকে ইবাদতের মধ্যে বৃদ্ধি করা এটা আদৌ সম্ভব হইত না। 2 নম্বর, ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় 20 রাকাত, আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় 20 রাকাত, উনি হুকুম দিয়ে পড়াতেন 20 রাকাত জমাতে পড়ুন। এরপরে সাহাবায়ে কেরামের ঐক্যমত, কোন একজন সাহাবী দ্বিমত পোষণ করেছেন এমন কোন প্রমাণ কোথাও কেউ দেখাইতে পারবে না। হ্যাঁ, এখন 8 রাকাতের ব্যাপারে আহলে হাদিস ভাইয়েরা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটি হাদিস ওনারা বর্ণনা করেন। হাদিসটি বুখারী শরীফে আছে। যেমন হাদিসটি হইল, এটা হলো আমাদের মূল দলিল। হাদিসের অনুবাদ হইল, হযরত আবু সালামা ইবনে আব্দুর রহমান উনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করলেন যে রমজানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ কেমন হতো, কত রাকাত হতো তা নয়, কেমন হতো, ধরন কেমন জিজ্ঞেস করতেছেন। হয়তো আয়েশা জবাব দিলেন, মা কানা ইয়াজিদু ফি রমাদানা ওয়ালা ফি গায়রিহি আলা ইহদা আশরাতা রাকাতান, রমজানে এবং রমজানের বাইরে বাকি 11 মাস 11 রাকাতের বেশি হুজুরি পড়তেন না। 11 কিভাবে পড়তেন আগে বর্ণনা দিচ্ছেন, ইউসাল্লি আরবাআন, প্রথমে 4 রাকাত পড়তেন। ফালা তাসাল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না, জিজ্ঞেস করবে না যে এই নামাজটি কত সুন্দর হতো, কত লম্বা হতো। সুম্মা ইউসাল্লি আরবাআন, এরপরে আবার 4 রাকাত পড়তেন। ফালা তাসাল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না, এটা জিজ্ঞেস করবে না যে কত সুন্দর হতো, কত লম্বা হতো। সুম্মা ইউসাল্লি সালাসান, এরপরে পড়তেন 3 রাকাত, যাকে আমরা বিতির বলি। এরপরে হযরত আয়েশা বলেন, ফাকুলতু ইয়া রাসূলুল্লাহ আতানামু ক্বাবলা আন তুতির, 3টা কাজে পড়ছেন, এর আগে হুজুর ঘুমিয়ে পড়ছিলেন। আয়েশা জিজ্ঞেস করলেন যে আপনি বিতির আগে ঘুমিয়ে পড়লেন? হুজুর জবাব দিলেন, ইয়া আয়েশা তু ইন্না আইনাইয়া তানামান ওয়ালা ইয়ানামু কালবি, আমার দুই চক্ষু ঘুমায়, অন্তর ঘুমায় না, তাই এই ঘুমে আমার ওযু ভাঙবে না। এটা হলো তাদের মূল দলিল। এখানে এখন আমাদের কয়েকটি কথা বোঝার বিষয়। 1 নম্বর, এই হাদিসটি বড় বড় মুহাদ্দিসিন কেরাম তাদের সংকলিত হাদিসের কিতাবে উল্লেখ করেন তাহাজ্জুদের অধ্যায়ে, তাহাজ্জুদের অধ্যায়, তারাবিতে নয়। তাহলে বোঝা গেছে মুহাদ্দিসিন কেরামের দৃষ্টিতে হাদিসটি তাহাজ্জুদের, তারাবির নয়। 2 নম্বর কথা, এখানে রমজান এবং রমজানের বাইরে বাকি 11 মাস উল্লেখ আছে। তো রমজান এবং রমজানের বাইরে রাত্রে কোন নামাজ পড়া হয়? তাহাজ্জুদ পড়া হয়, তারাবি তো বাকি 11 মাসে পড়া হয় না। অতএব এটা স্পষ্ট যে এই হাদিসটি তাহাজ্জুদের ব্যাপারে, তারাবির ব্যাপারে নয়।
3 নম্বর, যদি তারাবির ব্যাপারে হয় তাহলে হাদিস ভাইদের কাছে প্রশ্ন, তো রমজান মাসে শুধু তারাবি কেন পড়েন, বাকি 11 মাস কেন পড়েন না? এখানে তো পরিষ্কার আছে ফি রমাদানা ওয়ালা ফি গায়রিহি, রমজান এবং রমজানের গায়ের বাকি 11 মাস, পুরো 12 মাসের কথা উল্লেখ আছে। তো আপনারা এক মাস কেন পড়েন, বাকি 11 মাস কেন পড়েন না? তো হাদিসের উপর তো আমল নিজেরাও করলেন না। 4 নম্বর কথা, হযরত আবু সালামা যে জিজ্ঞেস করতেন আয়েশাকে, হুজুর নামাজ কেমন হইত? যদি তারাবি সম্পর্কে প্রশ্নটি হতো, তারাবি হুজুর মসজিদে পড়েছেন সাহাবা কেরামের সামনে, তারাবি পড়লেন মসজিদে মানুষের সামনে, সাহাবা কেরামের সামনে, জিজ্ঞেস করছেন ঘরে মহিলার কাছে, আয়েশার কাছে, তো বোঝা গেছে তারাবি সম্পর্কে না, ঘরে যে নামাজ পড়া হয় ওইটা সম্পর্কে, ঘরে পড়া হয় তাহাজ্জুদ, তারাবি নয়। 5 নম্বর কথা, এই হাদিসের মধ্যে মাত্র 11 রাকাত, 3 রাকাত বিতির, 8 রাকাত তারাবি। অথচ অসংখ্য হাদিসে আছে যে রমজানে হুজুরে নামাজ বাড়াইয়ে দিতেন, দোয়া বাড়াইয়ে দিতেন, ইবাদত বাড়াইয়ে দিতেন, কখনো কখনো পুরো রাত্র ইবাদত করতেন। বিভিন্ন হাদিস আমার কাছে উদ্ধৃতি সহকারে আছে, কিন্তু এখানে আছে 11 রাকাতের বেশি করতেন না। তা রমজানে যে বাড়াইতেন সেটা কোন নামাজ বাড়াইতেন? তাহলে বুঝে সেটা ভিন্ন তারাবি, সেটা ভিন্ন নামাজ, এটা নয়, এটা তাহাজ্জুদ। 6 নম্বর কথা, এখানে বিতির নামাজ সুম্মা ইউসাল্লি সালাসান, বুখারীতে 3 রাকাত বিতির পড়তেন। আহলে হাদিস ভাইয়েরা এই হাদিস দিয়ে তারাবি 8 রাকাতের দলিল দেন, বিতির যে 3 রাকাত এটা দলিল আর এখানে দেন না। ওনারা বিতির হন 1 রাকাত, তাহলে হাদিস তো ওনারা মানলেন না। 7 নম্বর কথা, এখানে আছে হুজুর বিতিরের আগে 8 রাকাত পরে ঘুমিয়ে পড়ছেন। তো এখন প্রশ্ন, যদি তারাবি হইতো এটা মসজিদে পড়ছেন, তো তারা এভাবে মসজিদে হুজুর ঘুমিয়ে গেছেন আর সাহাবা কেরাম বসে রইলেন, আর জিজ্ঞেস করতেন কে? আয়েশা, ইয়া রাসূলুল্লাহ তানামু ক্বাবলা আন তুতির, বিতির পর আগে আপনি ঘুমাইলেন, তো ঘুমাইলেন মসজিদে পুরুষদের সামনে, জিজ্ঞেস করে আয়েশা, এই কথাটা কি সাজে কোনোদিন খাটে খাটে না? বুঝলে ঘরের নামাজের কথা, এটা হলো তাহাজ্জুদ, এটা তারাবির ব্যাপারে নয়। 8 নম্বর কথা, এখানে আছে একসাথে পড়তেন 4 রাকাত, হুজুরে ইউসাল্লি আরবাআন, একসাথে 4 রাকাত পড়তেন। তো আহলে হাদিস ভাইদের কাছে আমাদের প্রশ্ন, আপনারা 2 রাকাত করে করে কেন পড়েন, একসাথে 4 রাকাতই পড়েন? এটা পড়ে না। তো বুঝে গেছে হাদিস পড়ে আপনারা তো আমল করেন না, তাহলে এটা তারাবির হাদিস না, তাহাজ্জুদের হাদিস না। তাহাজ্জুদের হাদিসকে এনে তারাবি 8 রাকাত ওনারা বলতে চান। 9 নম্বর বিষয়, ওনারা বলে আরবরা 8 রাকাত পড়ে। আমি পুরো আরব দেখতেছি, মক্কা শরীফ মদিনা শরীফ দেখি না। এখানে পড়তেছে 20 রাকাত সবাই, এই দুইটা বাদ দিয়ে বাকিটা দেখতেছি, এখানে আমার দৃষ্টি পড়ে না কেন? এটার উদ্দেশ্য কি? দৃষ্টি যেখানে পড়ার দরকার সেখানে না পড়ে, অন্যখানে কেন পড়ে?
10 নম্বর কথা, মক্কায় আরব বিশ্বেও যেখানে খতম হয় সেখানে 20 রাকাত হয়, সেখানে আমাদের খোঁজ আছে। বড় বড় মসজিদ এখানে খতম হয় 20 রাকাত হয়, এখানে খতম হয় না, ওরা 8 রাকাত পড়ে চলে যায়। হ্যাঁ, সূরা তারাবিহ কোনো যে কোনো জায়গা দিয়ে পড়ে চলে যায়, এখানে 8 রাকাত হয়, খতম যেখানে হয় সেখানে 20 রাকাত হয়। তো সারা আরব বিশ্বে 8 রাকাত হয়, কথা সঠিক নয়।
তো বন্ধুগণ, আমরা এখানে দেখলাম মুফতি দিলওয়ার হোসেন সাহেব কীরকম ইমাম বাইহাকি, ইমাম তাবরানির কথা উদ্ধৃতি দিয়ে বা আরও বেশ কিছু হাদিস গ্রন্থের এবং ইমামদের কথা উদ্ধৃতি দিয়ে উনি তেরাবির নামাজ 20 না 8 রাকাত তা প্রমাণ করার চেষ্টা করেছেন। বন্ধুগণ, এখানে আমার কিছু বলার রইল না। আপনারা যারা ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন তারা অবশ্যই ভিডিওর কমেন্টে এসে আপনার মতামত কি তা জানাবেন এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন অনুগ্রহ করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের বন্ধুবান্ধব যারা, আপনাদের বন্ধুবান্ধব যারা রয়েছে তারা এ বিষয় নিয়ে শঙ্কিত রয়েছে তাদেরকে ভিডিওটা আপনারা শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। ফেসবুক, ইনস্টাগ্রাম যে যেখানে পারেন ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।